আমরা দেখি কোরআন এবং সুন্নায় শেষ জামানার কি কি সাইন আছে, তারপরে আপনারা নিজেরাই এটাকে মিলিয়ে নেবেন যে আমরা আসলেই শেষ জামানায় বসবাস করছি নাকি আমাদের সামনে আরো হাজার হাজার বছর পড়ে আছে। দুই আঙ্গুলের মাঝে যতটুকু ব্যবধান আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার এবং কেয়ামতের মাঝে এতটুকু ব্যবধান আছে। তিনি বলেছেন আমার জন্ম হচ্ছে কেয়ামতের একটা সাইন, আমি যে নবী হয়েছি এটাই কেয়ামতের একটা নিদর্শন। অর্থাৎ যেদিন থেকে তিনি নবী হয়েছেন ওই দিন থেকে কেয়ামত শুরু হয়ে গেছে, শুধু মহাপ্রলয় বা বিস্ফোরণটা বাকি আছে। পুরো ইউনিভার্স, এই মহাবিশ্বটা তার ধ্বংসের দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে। যতক্ষণ ধরে আমরা কথা বলছি এতটুক সময়ের মধ্যেও পৃথিবী এবং এই গ্রহ উপগ্রহগুলো তার ধ্বংসের দিকে এগিয়ে গেছে। তিনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমার ইন্তেকাল হচ্ছে কিয়ামতের একটা বড় আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল আজ থেকে 1400 বছর আগেই হয়ে গেছে। তিনি বলেছেন যখন তোমরা দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র রাখাল ক্যাটাগরির মানুষ, যাদের পায়ে কখনো জুতা ছিল না, গায়ে কখনো জামা ছিল না, তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে, তখন তোমরা ধরে নিও এটা শেষ জামানা। আপনারা সবাই ইন্টেলেকচুয়াল অডিয়েন্স, আমি জানি আপনারা বুঝতে পারছেন। আপনি যদি গ্রামের দিকে তাকান বা শহরের দিকে তাকান, দেশের দিকে তাকান বা বিশ্বের দিকে তাকান, খেয়াল করে দেখবেন যাদের একসময় কিছুই ছিল না, আজকে তারা বড় বড় অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করছে। কেয়ামত কাছে চলে এসেছে। তিনি বলেছেন যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, তখন তোমরা কেয়ামতের অপেক্ষা করো। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে পিতা মাতার সাথে দাসীদের মতো আচরণ করা হবে। আজকে আমরা পেপার পত্রিকা খুলে দেখতে পাই পিতাকে হত্যা করা হচ্ছে, মাকে জবাই করা হচ্ছে, সম্পত্তির কারণে ভাইকে হত্যা করা হচ্ছে। এগুলো নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে আমাদের। তাই যার দুচোখ খোলা আছে সে বুঝতে পারবে আমরা এখন শেষ জামানায় বাস করছি। এর আরেকটা অর্থ হয়, সেটা কি জানেন? সেটা হচ্ছে একটা সময় আসবে যখন মেয়েরা বাচ্চা কাচ্চা নিতে চাইবে না, তখন কি হবে? তখন কিছু দাসী শ্রেণীর মহিলাদেরকে হায়ার করতে হবে, তাদের গর্ভে সন্তান ভাড়া করে নিতে হবে। সে সন্তান জন্ম দিয়ে খালাস, এবং তার অনারিয়াম তাকে দিয়ে দেওয়া হবে। এই যে সন্তানটা জন্ম নিল, এটা হচ্ছে মনিবের সন্তান। আজকে যে বড় বড় কান্ট্রিগুলো আছে, এগুলোতে নিম্নবিত্ত দেশের মহিলারা ওখানে গিয়ে এই কাজ করছে, এবং সেখানে আমার বোন আছে, আমার মা আছে, আমার স্ত্রীও আছে। আমাদের দু চোখ খোলা নাই। সিঙ্গাপুরের মতো কান্ট্রিতে আজকে মেয়েদেরকে ভাড়া করা হচ্ছে সন্তান দেওয়ার জন্যে। আর এই কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গেলেন, একটা সময় আসবে যখন দাসী তার মনিবকে জন্ম দিবে। সুবহানাল্লাহ।
কিভাবে বললেন তিনি? তিনি বলেছেন, যখন দেখবে মুসলিমদের জন্য দুনিয়া উন্মুক্ত করা হচ্ছে, তাদের সম্পদ বাড়তে থাকবে, যাকাত নেওয়ার মানুষ খুঁজে পাওয়া যাবে না, তখন কিয়ামতের জন্য অপেক্ষা করবে। যখন তোমরা দেখবে সমাজে মেয়েদের সংখ্যা বাড়ছে এবং ছেলেদের সংখ্যা কমছে, তখন কিয়ামতের অপেক্ষা করবে। আপনি যদি এখন দু চোখ খুলে দেখেন, আপনি দেখবেন সমাজে পুরুষদের সংখ্যা দিন দিন কমছে, নারীদের সংখ্যা দিন দিন বাড়ছে। এর কারণ অনেক আছে, আজকে অত ডিটেলস বলার সময় নেই। একটা কারণ আমি বলছি। একটা কারণ হচ্ছে স্মার্টফোন, ইন্টারনেট, এই টেকনোলজিগুলো আপনার ক্রোমোজোম ধ্বংস করে দিচ্ছে। খেয়াল করে দেখবেন ল্যাপটপটা কোথায় থাকে, কোথায় নিয়ে আপনি বসেন, এইগুলো রেডিয়েশন আপনার ক্রোমোজোম, ডিএনএগুলো নষ্ট করে দিচ্ছে। এই জন্য যত দিন যাবে তত বেশি মেয়ে সন্তান জন্ম নেবে, পুত্র সন্তান জন্ম দেওয়ার ক্ষমতাটা ছেলেদের নষ্ট হয়ে যাবে। এভাবে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে, পুরুষের সংখ্যা কমতে থাকবে। আরও অনেক কারণ আছে, এটা একটা কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে মেয়েরা ছেলেদের পোশাক পরছে আর ছেলেরা মেয়েদের পোশাক পরছে, তখন বুঝে নেবে এটা শেষ জামানা। আজকে যদি আপনি মেয়েদের দিকে তাকান, বাহ্যিক গেট আপ দেখবেন, তারা কোট পরছে, তারা টাই পরে ব্যাংকে বসে আছে, তারা প্যান্ট পরছে। আর আমরা এটাকে বলছি প্রোগ্রেস, প্রগতি, এগিয়ে যাওয়া। অপ্রতিরোধ্য গতিতে নারীরা এগিয়ে যাচ্ছে, তাই না? আজকে আমরা এগুলো বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেসব মহিলা পুরুষের পোশাক পরে আর যেসব পুরুষ মহিলার পোশাক পরে, এদের উপরে আল্লাহ এবং তার রাসূলের লানত, অভিশাপ বর্ষিত হয়। তিনি বলেছেন, শেষ জামানায় মেয়েরা পুরুষের পোশাক পরবে আর পুরুষেরা নারীর পোশাক পরবে। পোশাকের আরেকটা অর্থ আছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে শুধু বাহ্যিক পোশাক নয়, পোশাক মানে হচ্ছে সোশ্যাল ফাংশনাল রোল, মানে সমাজের যে জায়গায় পুরুষদের থাকার কথা ছিল সেখানে মহিলারা চলে আসবে, আর যে জায়গায় মহিলাদের থাকার কথা ছিল সেখানে পুরুষরা চলে যাবে। আপনি আজকে দেখবেন যে কোনো প্রতিষ্ঠান, ব্যাংক, এনজিও, রাষ্ট্র, সমাজ, এভরি সিঙ্গেল সেক্টর মহিলারা নেতৃত্ব দিচ্ছে, পুরুষেরা তার পিছে ইয়েস স্যার ইয়েস স্যার করছে। আমি যদি ভুল বলি আমাকে কারেকশন করে দিবেন। আর ঠিক বিপরীত চিত্র দেখবেন ছেলেদের ক্ষেত্রে, তারা মেয়েদের রোল প্লে করছে ঘরে। এই হলো ফাংশনাল রোলের পরিবর্তন যেটা শেষ জামানায় হবে। এর ফলে কি হবে? এর ফলে পরিবারগুলো ভেঙে যাবে। কারণ পার্ট টাইম মাদার কখনো সুস্থ সন্তান জন্ম দিতে পারে না, আর সেই সন্তান কখনো নেককার সলেহীন সন্তান হয়ে বেড়ে উঠতে পারে না। যে সন্তান মায়ের স্নেহ নিয়ে বড় হয়নি, ডে কেয়ার সেন্টারে বড় হয়েছে, ওই সন্তান যখন বড় হবে সে এই পিতামাতাকে ওল্ড এজ, ওই যে বৃদ্ধাশ্রম আছে সেখানে পাঠিয়ে দিবে। আকিফা অন কিরাম, ইকুয়াল ইকুয়াল প্রতিশোধ। যেই ছেলে আর মেয়েকে আজকে ডে কেয়ার সেন্টারে রাখা হচ্ছে এই প্রগতির নামে, চাকরি বাকরির নামে, ওই ছেলেগুলো যখন বড় হবে তখন এই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে। এই হলো একটা শেষ জামানার বড় সাইন।
আর ছেলেদের দিকে তাকান, দেখবেন ছেলেরা নাকের ফুল, কানের দুল পড়ছে, নাকের ফুল পড়ছে, হাতে বালা পড়ছে, চুল বড় বড় রাখছে, তাই না? মেয়েদের মতো পোশাক পরছে। সবচেয়ে বড় কথা হচ্ছে তারা মেয়েদের মতো চিন্তাও করছে। আজকে ছেলেদের মস্তিষ্ক মেয়েদের কাছে চলে গেছে, মেয়েদের মস্তিষ্ক ছেলেদের কাছে চলে গেছে। চিন্তা ভাবনার মধ্যে একটা মেয়েলি স্বভাব ছেলেদের, পুরুষত্বটা নাই, গলার ভয়েসটা পর্যন্ত মেয়েলি হয়ে গেছে। খেয়াল করে দেখবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলে গেছেন যে পুরুষের জায়গায় মেয়েরা চলে আসবে, মেয়েদের জায়গায় পুরুষেরা চলে যাবে। তিনি আরো বলেছেন, এই কথাটা খুব ভালো করে শোনেন, আমি জানি না এখানে মা বোনরা আছেন কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ বের হবে যাদেরকে আমি কখনো দেখিনি, আমি এখনো দেখিনি। মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তারা ছিলেন না, শেষ জামানায় তারা আসবেন। তারা কারা? এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের হাতে থাকবে লাঠি, তারা সব সময় নির্মমভাবে মানুষকে পিটাবে, নির্মমতার চূড়ান্ত পর্যায়ে চলে যাবে মানুষকে মারতে মারতে। আজকে দেখছেন না কি হচ্ছে? ভেঙে বলার তো প্রয়োজন নাই। আজকে আবরারদের সংখ্যা তো দিন দিন বাড়ছে, তাই না? আর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যাদেরকে আমি দেখিনি, তারা হচ্ছে এমন সব নারী যারা পোশাক পরেও নগ্ন থাকবে, তারা নিজেরাও পুরুষদেরকে আকৃষ্ট করবে আর তারা নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হবে। এই দুই শ্রেণীর মানুষকে আমি এখনো দেখিনি, আমার পরে তারা আসবে। তাদের ফলাফল কি হবে? তারা জান্নাতে তো যাবেই না, জান্নাতের গন্ধ পাবে না। আমরা মা বোনদেরকে অনুরোধ করব নিজের পোশাকের ব্যাপারে সচেতন হবেন। এমন পোশাক পরে বাসা থেকে বের হবেন না যেটা পরে আপনি নগ্ন থাকছেন। এটার অর্থটা কি? অর্থটা হচ্ছে এমন পোশাক পরা যে পোশাকটা এত আটোসাটো যে শরীরের অঙ্গ বোঝা যায়, এত পাতলা শরীর দেখা যায়, বা পূর্ণ হিজাব ঢাকা নাই। মেয়েদের যতটুকু খোলার তার বাইরে সবকিছুই লজ্জাস্থান। মেয়েদের হাঁটুও লজ্জাস্থান, মেয়েদের কোমরও লজ্জাস্থান। শুধু লজ্জাস্থান বলতে সেই অঙ্গটা নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই বলেছেন যে এমন শ্রেণীর মহিলা বের হবে শেষ জামানায় যারা পোশাক পরেও নগ্ন থাকবে, তারা জান্নাতে যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। জেনারেল পোশাক, আজকে সংস্কৃতির নামে যে পোশাক আপনাদেরকে পরানো হচ্ছে সেগুলোর কথা বাদই দিলাম। বোরখার মধ্যেও এমন অশ্লীলতা চলে আসছে যেগুলো পড়ার চেয়ে না পড়াই ভালো বলে আমার মনে হয়। আপনি নিজের ভালো চিন্তা করবেন, আমি আমার মতামত দিলাম মাত্র। পোশাক এমন হবে যেটা ঢিলে ঢালা, আটোসাটো হবে না, এমন পাতলা হবে না যেটা বাইরে থেকে ভিতরের অঙ্গ দেখা যায়, এমন পোশাক হবে না যেটা মুশরিকদের সাথে সাদৃশ্যপূর্ণ, এমন পোশাক হবে না যেটা অত্যন্ত চাকচিক্যময়, যেটা দেখলে আকর্ষণ সৃষ্টি হয়। কারণ মেয়েরা আল্লাহর সবচেয়ে সুন্দর ক্রিয়েশন, ওদেরকে দেখলে ছেলেদের আকর্ষণ সৃষ্টি হবে। অতএব নিজের সম্মান রক্ষার চেষ্টা নিজেরা করবেন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেদায়েত দান করুন, আল্লাহুম্মা আমিন। তাদেরকে হাজেরা আলাইহিস সালামের মতো আল্লাহর পথে কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরুজ জামান বা শেষ জামানার অন্যতম সাইন হচ্ছে, নিদর্শন হচ্ছে সমাজের সর্বস্তরে সুদের সয়লাব চলবে। সুদের সুদ কি? আমার মনে হয় না এটা আপনাদেরকে বোঝানোর প্রয়োজন আছে। আমাকে 10 টাকা দিলেন, বিনিময়ে 20 টাকা চাচ্ছেন, এটাই সুদ। আপনি বললেন এই বাড়িটা আমি আপনার হয়ে কিনে দিব, আপনাকে টাকা দিতে হবে না, টাকা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু আপনি 20 বছর টাকা পরিশোধ করার সময় পাবেন, কিন্তু আপনাকে 20 লাখের জায়গায় 30 লাখ টাকা দিতে হবে, এটাই সুদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় একটা ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সুদের থেকে মুক্ত নয়। আমি নিজেই, আপনি ভাবছেন আমি মুক্ত? আমি যদি ইকোনমিক্সের উপর একটা লেকচার দেই 1 ঘন্টা, আপনি বুঝবেন যে আমরা সবাই সুদের মধ্যে আছি, এভরি সিঙ্গেল পারসন। তিনি বলেছেন যে যে ব্যক্তি সুদ খায় সে যেন তার মায়ের সাথে জেনা করে। তিনি বলেছেন সুদের 73টা পাপ আছে, তার মধ্যে সবচেয়ে নিচের পাপটা হচ্ছে মায়ের সাথে জেনা করা। এই কথাটা কি আপনার ভিতরে নাড়া দিল? একটা মানুষ নিজের মায়ের সাথে কি জেনা করতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী হয়ে এইভাবে ল্যাঙ্গুয়েজ ইউজ করলেন, তিনি এই কথাটা ব্যবহারও করতে চাইতেন না। জানেন, একদিন একটা সাহাবী ব্যভিচার করে তার কাছে এসেছিলেন। তিনি বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মুখ ফিরে নিচ্ছেন। এক পর্যায়ে তিনি বলেন, আচ্ছা আমাকে বলো, তুমি কি পাগল? সাহাবী বলেন, না আমি পাগল নেই ইয়া রাসূলুল্লাহ, আমি একটা অন্যায় করেছি, আমাকে পরিশুদ্ধ করুন। তিনি বললেন, তুমি কি এমন কোনো কাজ করেছো? সুরমা দানি থেকে সুরমা বের করার সময় আমরা যেভাবে নলটাকে ঢুকিয়ে আবার বের করি এবং চোখে লাগাই, তুমি কি এমন কোনো কাজ করেছো? খেয়াল করে দেখেন তিনি কত ল্যাঙ্গুয়েজ সচেতন। তিনি জিনা শব্দটা বলতেও চাচ্ছেন না, তাই না? সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদের ব্যাপারে বলছেন এটা যেন মায়ের সাথে জেনা করা। ব্যাপারটাকে আপনি কিভাবে নিচ্ছেন? তিনি বলেছেন এটা সবচেয়ে নিম্ন স্তরের পাপ। আর সবচেয়ে উঁচু স্তরের পাপ কি? সূরা বাকারা খুলে দেখেন, শেষের দিকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সত্যিকার অর্থে মুমিন হয়ে থাকো। ওয়া ইল্লাম তাফআলু, যদি তোমরা এটা না করো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। এখন যদি আপনি সুদ খেয়ে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করতে কমফোর্টেবল ফিল করেন, আমার কিছু বলার নাই। আপনি যদি মনে করেন I am comfortable with it, কোনো সমস্যা নাই, কেউ আপনাকে ফোর্স করছে না। আর যদি আপনি মনে করেন না, আমি কোশ্চিন কালেও মায়ের সাথে জেনা করব না, আমি আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করব না, তাহলে আপনি আজকে থেকে সমস্ত সুদি কারবার ত্যাগ করবেন। এটা সমাজের এক শ্রেণীর মানুষকে ধনী করে, আর এক শ্রেণীর মানুষকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করে। আজকে সারা বিশ্বে মুসলিমরা যে দাস, এর একটা কারণ রিবা। আরও একটা কারণ আছে, সেটা ব্যাখ্যা করার সময় নেই আজকে, সেটা হচ্ছে পেপার মানি।
কাগজের টাকা। কোরআনের মধ্যে টাকার কথা আছে। ইসলামিক কারেন্সি হচ্ছে গোল্ড কয়েন, সোনার মুদ্রা, যেটাকে বলা হয় দিনার, এবং সিলভার কয়েন, রূপার মুদ্রা, যেটাকে বলা হয় দিরহাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কয়েন ইউজ করে বেচাকেনা করেছেন। আর আজকে আমাদের হাতে ধরিয়ে দেওয়া হয়েছে একটা কাগজের টুকরা, যার কোনো ইন্ট্রিনসিক ভ্যালু নাই। এই কাগজের মধ্যে এর ভ্যালু নাই, এর ভ্যালু অন্য কোথাও আছে। এই কাগজের টুকরার মাধ্যমে এই পুরো মুসলিম কান্ট্রিদেরকে আজকে দাসে পরিণত করা হয়েছে। যে 1 লাখ টাকা দিয়ে আপনি আগে 1 শতক জমি কিনতে পারতেন, সেই 1 লাখ টাকা দিয়ে আজকে থেকে 5 বছর পরে 1 ছটাকও জমি কিনতে পারবেন না। আজকে ইকোনমিক্স আমার আলোচনার টপিক না, নাহলে বলতাম। সুদ এবং কাগজের টাকা, এই দুটো দিয়ে আমাদেরকে দাসে পরিণত করা হয়েছে। শেষ জামানার একটা বড় সাইন, মেজর সাইন। তিনি আরো বলেছেন, সুদের সাথে সম্পৃক্ত 4 শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ এবং তার রাসূলের অভিশাপ। এটা ভালো করে শোনেন। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যারা সুদ সরাসরি খায়, দ্বিতীয় শ্রেণী হচ্ছে যারা সুদ খায় না কিন্তু সুদ দেয়, তৃতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে যারা সুদ খায়ও না দেয়ও না, শুধুমাত্র সাক্ষী থাকে। আর চতুর্থ শ্রেণী হচ্ছে যারা সুদ খায় না, দেয় না, সাক্ষীও থাকে না, কিন্তু লিখে রাখে, কাতিব। পুরো ব্যাংকিং সিস্টেম এর মধ্যে আছে। আপনি যদি এগুলোতে কমফোর্টেবল ফিল করেন, আমার কিছু বলার নাই। যদি আপনার ভিতর ইমান থাকে, আল্লাহ এবং তার রাসূল এবং কোরআনের প্রতি রেসপেক্ট থাকে, আপনি এটাকে ত্যাগ করবেন। This is up to yours, আপনার উপরে। তিনি বলেছেন শেষ জামানার অন্যতম সাইন হচ্ছে সমাজে আলেমদের সংখ্যা কমতে থাকবে, মানুষ জাহেলদেরকে আলেম হিসেবে গ্রহণ করবে, তারা মানুষকে ভুল পথে পরিচালিত করবে এবং নিজেরাও পথভ্রষ্ট হবে। তিনি আরো বলেছেন শেষ জামানায় ইলম উঠে যাবে, সত্যিকারের জ্ঞান, কোরআন এবং সুন্নাহর জ্ঞান উঠে যাবে, জাহেলিয়াতের জ্ঞানে সমাজ ভরে যাবে। আর আমরা সেটাকে বলবো অবশ্যই প্রগতি, এগিয়ে যাচ্ছে সবকিছু। যে বিদ্যা অর্জন করে মানুষ আল্লাহকে চিনতে পারে না, তার রাসূলকে চিনতে পারে না, তার এই উন্নত মাথাটাকে আল্লাহর সামনে অবনত করতে পারে না, সেটা দাজ্জালের এডুকেশন। এই এডুকেশন সিস্টেম ক্রিয়েটেড বাই দাজ্জাল। আর জ্ঞান সেটাই যেটা মানুষকে আল্লাহর দিকে নিয়ে আসবে, তার রাসূলের দিকে নিয়ে আসবে, ইসলাম এবং কোরআনের দিকে নিয়ে আসবে। এখন আমরা এই 20-30 বছর পড়াশোনা করে কি অ্যাচিভ করছি এটা আপনি নিজেই চিন্তা করেন। 30 বছর পড়াশোনা করেছেন, আমরা স্কুল থেকে অনার্স মাস্টার্স করতে 24 বছর পড়াশোনা করেছি, 24টা কোরআনের আয়াত আমি শিখিনি। ভেরি স্যাড টু সে, কিন্তু এটা সত্য। 24টা হাদিস তারা আমাকে শিখায়নি, 24টা সাহাবীর নাম তারা আমাকে শিখায়নি, 24 জন নবীর নাম তারা আমাকে শিখায়নি, তারা আমাকে 24টা আয়াত নিয়ে গবেষণা করতে শিখায়নি। তাহলে আমি কিসের পেছনে ছুটলাম? এটাই হচ্ছে গরজ দুনিয়া, দুনিয়ার পেছনে ছোটা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ জামানায় মুসলিমরা গরুর রশি ধরে থাকবে, মানে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। তারা আল্লাহর পথে দাওয়াত, আল্লাহর পথে জিহাদ ছেড়ে দিবে, হক কথা বলাও ছেড়ে দিবে, তারা মানুষকে ভয় করবে আল্লাহকে ভয় বাদ দিয়ে। তিনি আরো বলেছেন আখিরুজ্জামানের সাইন হচ্ছে যে মানুষ সত্যবাদীকে মিথ্যাবাদী বলবে, মিথ্যাবাদীকে সত্যবাদী বলবে। সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে নেতৃত্বের আসনে, আর সবচেয়ে উচ্চ শ্রেণী যারা মানুষ, সত্যিকার যারা স্কলার, তারা হবে সমাজে নিগৃহীত, নিপীড়িত। আজকেও যদি আপনি এমন ইসলাম ফলো করেন যে ইসলামটা সত্যিকার অর্থে কোরআন এবং সুন্নায় আছে, তাহলে আপনার দিকে নজরদারি বাড়ানো হবে, আপনার সেলফোন ট্যাপ করা হবে, আপনার উপর আরও বেশি গোয়েন্দা সংস্থা সক্রিয় থাকবে। কিন্তু আপনি যদি এমন ইসলাম ফলো করেন যে ইসলাম ফলো করলে আমেরিকার কোনো সমস্যা নাই, ইসরায়েলের কোনো সমস্যা নাই, ন্যাটোর কোনো সমস্যা নাই, তাহলে you are comfortable, আপনার কোনো সমস্যা নাই। এই হলো শেষ জামানা। যার দু চোখ খোলা সে বুঝবেন, আর এক চোখ দিয়ে দেখা ব্যক্তি এই কথা বুঝতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় মুমিনের জন্যে সমাজে টিকে থাকা কষ্টকর হবে, এতটা কষ্টকর হবে যতটা হাতের মধ্যে কয়লা ধারণ করা, আগুনের জ্বলন্ত কয়লা ধারণ করা যত কষ্টকর, ঈমান নিয়ে চলা তত কষ্টকর হয়ে যাবে। নিজেকে প্রশ্ন করেন, আমরা কি এমন ইসলাম ফলো করছি যেটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো? বরং আমরা তো এমন ইসলাম ফলো করছি যেটা কসমেটিক্স ইসলাম, প্রোটেস্ট্যান্ট ইসলাম, যেখানে ডানেও ঠিক বামেও ঠিক, আমিও মাঝখানে ঠিক, তাই না? এই হলো আমাদের অবস্থা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, শেষ জামানায় সময় সংক্ষিপ্ত হয়ে আসবে, টাইম খুব তাড়াতাড়ি চলে যাবে, এক জুমা থেকে আরেক জুমা খুব দ্রুত চলে আসবে। তিনি বলছেন এক বছর চলে যাবে একটা মাসের মতো, একটা মাস চলে যাবে একটা সপ্তাহের মতো, একটা সপ্তাহ চলে যাবে একটা দিনের মতো, আর একটা দিন চলে যাবে একটা ঘন্টার মতো। কিভাবে টাইম শর্ট হয়ে যাবে? যত বেশি ভূমিকম্প হবে তত বেশি টাইম শর্ট হয়ে যাবে। আর আমরা এই যে চাঁদের ক্যালেন্ডার বাদ দিয়ে পশ্চিমা ক্যালেন্ডার গ্রহণ করেছি, সময়কে আমরা কমিয়ে নিয়ে আসছি। আরও কিভাবে সময় শর্ট হবে? এই যে আজকে দিনকে রাত করা হয়েছে, রাতকে দিন করা হয়েছে। ছেলেরা ঘুমাতে যায় রাত 3টায়, ওঠে 10টা 11টা 12টায়, ওদের জন্য দিন হচ্ছে 6 ঘন্টা। আর আজকে থেকে আমাদের বাপদাদারা যারা ছিলেন তারা সেই ভোর 4টায় উঠতেন এবং রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতেন। তাদের কাছে দিনটা অনেক লম্বা ছিল, তারা অনেক কাজ করতে পারতেন, তাই না? এভাবে আমরা দিনকে শর্ট করে নিয়ে আসছি, সময় সংক্ষিপ্ত করে আমরাই নিয়ে আসছি। আর এটাকে বলছি আমরা প্রোগ্রেস, প্রগতি। তিনি বলছেন শেষ জামানায় বেশি বেশি মহামারী দেখা দিবে, ভূমিকম্প হবে এবং ঝড় ও জলোচ্ছ্বাস হবে। আর আমরা তো এগুলোকে ভয় পাই না, কারণ আমরা এগুলোকে ডিফেন্ড করার ক্ষমতা রাখি, তাই না? আমরা তো এগুলোকে ডিফেন্ড করার ক্ষমতা রাখি। আমরা টার্মিনোলজি ব্যবহার করছি প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ, প্রকৃতিটা কে? এটা কি আল্লাহ বাদ দিয়ে অন্য কোনো সত্তা যে রাগ হয়ে গেলে দুর্যোগ হয়? না, আল্লাহর হুকুমেই দুর্যোগ হয়, আল্লাহর হুকুমেই ভালো হয়। সূক্ষ্মভাবে প্রত্যেকটা জায়গায় শিরক ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা শিরকের মধ্যে হাবুডুবু খাচ্ছি, বুঝতে পারছি না।
কোরআনে আছে সোনার কয়েন এবং রূপার কয়েন ইউজ করার কথা। ওয়ার্ল্ড ব্যাংক এবং IMF সোনার কয়েন, রূপার কয়েন ব্যান করে দিয়েছে, ব্যবহার করতে পারবে না। তারা আল্লাহর হালালকে হারাম করে দিয়েছে। আর আল্লাহর হালালকে যে হারাম করে এটা শিরক, শিরক। কোরআনে অসংখ্য বিধান আছে যেগুলো ইসলামের বিধান, যেমন চোরের হাত কাটতে হবে, জেনাকারীকে শাস্তি দিতে হবে, ডাকাতি করলে শাস্তি আছে, খুন করলে আপনার কেসাস আছে। এগুলো আমাদের সমাজ থেকে উঠে গেছে। আল্লাহর হালালকে যে হারাম করে এটা শিরক, আল্লাহর হারামকে যে হালাল করে এটাও শিরক। এগুলো আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি কবরে থাকবেন, তার আগ পর্যন্ত বুঝতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, শেষ জামানায় বেশি বেশি হত্যাকাণ্ড হবে। একজন ব্যক্তি যে হত্যা করছে সে জানবে না আমি কেন তাকে হত্যা করলাম, আর যে ব্যক্তি নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে বিশ্বের যে কোনো জায়গায় তাকিয়ে দেখেন, প্রত্যেকটা দেশেই দেখবেন মুসলিমদের রক্ত ঝরছে। আপনি যদি চোখ খোলা রাখেন দেখতে পারবেন, প্রত্যেকটা জায়গায় যারাই প্রপারলি ইসলাম ফলো করার চেষ্টা করবে এদেরকে ডমিনেটেড করা হবে। যদি আপনি আল্লাহ এবং তার রাসূলের উপর থাকতে চান, আপনার উপরে সামরিক নির্যাতন চলে আসবে, ইকোনমিক স্যাংশন চলে আসবে, অর্থনৈতিক অবরোধ চলে আসবে, আপনি পারবেন না। শেষ জামানায় মুমিনের জন্য সমাজে টিকে থাকা খুবই কষ্টকর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবস্থা এমন হবে যে একজন মুমিনকে ওই পাহাড়ের পাদদেশে হিজরত করতে হবে, কিছু বকরি নিয়ে, কিছু রাখাল, কিছু বকরি মেষের পাল নিয়ে, যেখানে বৃষ্টি হয়, সে ইমান নিয়ে ওখানে হেফাজত করবে, দূরে চলে যাবে। সমাজে টিকে থাকা সম্ভব হবে না। যারা টিকে থাকতে চাবে তাদেরকে সার্বিকভাবে তারা আক্রমণ করবে, টিকতে পারবেন না। তিনি আরো বলেছেন, শেষ জামানায় মহামারী দেখা দিবে। আমি যেটা বলছিলাম একটু আগে, 3 ভাগের 1 ভাগ মানুষ, পুরো মানব জাতির 3 ভাগের 1 ভাগ মানুষ মহামারীতে মারা যাবে। আমাদের সামনে এগুলো অপেক্ষা করছে। তিনি বলেছেন, শেষ জামানায় ইয়াজুজ আর মাজুজের প্রাদুর্ভাব ঘটবে। এরা এমন কোনো ল্যান্ড বাকি থাকবে না যেখানে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে না। তিনি আরো বলেছেন, শেষ জামানায় বড় বড় ভূমিকম্প হবে তিনটা। একটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিকে, মানে আমাদের দিকে, Bangladesh, Pakistan, Afghanistan, Malaysia, Indonesia, India, Sri Lanka, এই জায়গায় একটা বড় ভূমিকম্প হবে। কেউ ঠেকাতে পারবে না, ঠেকানোর ক্ষমতা কারণ নাই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান দিয়ে তিনি বলে গেছেন এটা হবেই। এমন ভূমিকম্পটা হবে যেখানে মাটি একদম তলে ধসে যাবে। আরেকটা হবে পৃথিবীর পশ্চিম দিকে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, ইতালি, ওই সাইডে, ওখানেও মাটি ধসে যাবে। হয়তোবা অতি সত্বর আমেরিকা নামে কোনো দেশ থাকবে না, এটাও হতে পারে। এবং আরেকটা ভূমিকম্প হবে পৃথিবীর মাঝখানে, অর্থাৎ এই আরব, জাজিরাতুল আরবের মধ্যে। এই ভূমিকম্প প্রমাণ করে দিবে আসলে ইমামুল মাহদিকে।
আমি এভাবে সাইন বলতে থাকলে ঘন্টার পর ঘন্টা হয়তো চলে যাবে, আমাদের সময় খুব শর্ট, আমি আপনাদের কাছে আর অল্প সময় নিচ্ছি। আমি মেজর কিছু সাইন বলে শেষ করছি। সেটা হলো, আপনারা যদি বাসায় গিয়ে কোরআন এবং সুন্নাহ স্টাডি করেন, কিতাবুল ফিতান, কিয়ামতের আলামত, এই অধ্যায়গুলো স্টাডি করেন, আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে আখিরুজ জামানে আছি। তিনি বলেছেন এই শেষ জামানায় কিছু মেজর ঘটনা আগামীতে ঘটতে যাচ্ছে, সেগুলো কি সেটা আমি বলছি। তিনি বলেছেন আখিরুজ জামানে পৃথিবী দুটা ভাগ হয়ে যাবে, এক ভাগ মুসলিমদের আর এক ভাগ হচ্ছে অমুসলিমদের। তিনি আরও বলেছেন মুসলিমদের মাঝে ঐক্য থাকবে না। এই পয়েন্টটা খুব ভালো করে খেয়াল করেন, মুসলিমদের মাঝে ঐক্য থাকবে না, তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাবে। পৃথিবী দুটো ভাগ হয়ে যাবে, একটা ভাগ কুফফারদের আর একটা ভাগ মুসলিমদের। তিনি বলেছেন যখন পৃথিবী এভাবে ভাগ হয়ে যাবে তখন কুফফারদের দ্বারা মুসলিমরা নির্যাতিত হবে, তারা তোমাদেরকে এমনভাবে আক্রমণ করবে যেমন করে অনেকগুলা ক্ষুধার্ত মানুষ একটা দস্তরখানার মধ্যে গোগ্রসে খাবার খেতে থাকে।